এই দেখুন বন্ধুরা, মাছটার খুব শক্তি।
বন্ধুরা, এই গরমে এরকম হালকা পাতলা শোল মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
বন্ধুরা, আমাদের মাঠে একটা ছোট পুকুর আছে, ওই পুকুর থেকে আমরা জল ছেঁচে ফেলে দিয়ে মাছ ধরে নিয়ে আসছি। এই চৌবাচ্চায় রেখে দিয়েছি। এখান থেকে মাছ নিয়ে আমি কাটবো। দেখুন কতগুলো মাছ। এই শোল মাছটাকেই কাটবো আজকে। এই দেখুন, পড়ে গেল। এই দেখুন বন্ধুরা, মাছটার খুব শক্তি। এই মাছটাকে আজকে কেটে নেব। দারুণ দেখতে হয়েছে মাছটা, দেখুন। একটা ছবি তুলে নে। বন্ধুরা দেখুন মাছটা কত সুন্দর লাগছে দেখতে। মাছটাকে কেটে নেব।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village ফুডে। বন্ধুরা, আজকে শোল মাছের তেল ঝাল বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। মশলাগুলো বেটে নেব। দিয়ে দেবো জিরে,
মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেব তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেব। দেখুন শোল মাছের পিসগুলো কতটা সুন্দর। বাড়ির পুকুরের মাছ তো, বাড়ি মানে মাঠে আমাদের একটা পুকুর আছে, সেই পুকুরের মাছ। সব একসাথে দিয়ে দিলাম।
আদা জিরেটা বেটে তুলে নিয়েছি। এখন লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব।
এইবার মাছগুলো উল্টে দেব। এই জ্যান্ত মাছটা ভালো করে ভাজতে হয়, তাহলে খেতে কিন্তু ভালো লাগে।
বন্ধুরা, টমেটোটা গ্রেট করে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন, ঠিক এইরকম করেই ভেজে নিয়েছি মাছগুলো, লাল লাল করে। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেবো। আবারও একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি ভালো করে। এবার ভালো করে কষে নেব। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, টমেটোর পিউরি, এইখানে একটা টমেটো আছে। এবার ভালো করে সবগুলো কষে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি আর উপর দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। জল ভেজে রাখা মাছ দিয়ে দেব।
দিয়ে দেবো উপর দিয়ে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। বন্ধুরা, এই গরমে এরকম হালকা পাতলা শোল মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।